বাংলায় মাঠে ময়দানে বিজেপির একেবারে পয়লা নম্বর শত্রু হল তৃণমূল। অন্যদিকে তৃণমূলও প্রতি মুহূর্তে বিজেপিকে নিশানা করে আক্রমণ শানায়। এই পরিস্থিতিতে একদিকে যখন 2026 সালের ভোটে তৃণমূলকে পরাজিত করে পশ্চিমবঙ্গে ভাজপা সরকার গঠনের লড়াই জারি রয়েছে বিজেপির, ঠিক তখনই বিজেপির মহিলা মোর্চার নেত্রী তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সভাপতির সঙ্গে রাতের অন্ধকারে হাইওয়েতে মদ পার্টিতে ব্যস্ত। ভাইরাল সেই ভিডিও। গোটা ঘটনা নিয়ে অস্বস্তিতে দুই শিবির। বুধবার জলপাইগুড়ির বিজেপি মহিলা মোর্চার জেলা সভাপতি দীপা বণিকের সঙ্গে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়ের মদ পার্টির একটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে দেখা গিয়েছে ভিডিও রেকর্ডিং হচ্ছে, এটি বুঝতে পেরেই সরে যাওয়ার চেষ্টা করেন তৃণমূলের ওই নেতা। প্রথম দিকে তর্ক করলেও পরে পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে এটা আঁচ করে মদের গ্লাস আড়াল করে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন ওই বিজেপি নেত্রীও। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি samaykolkata। এদিকে তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে অভিযোগ করেছেন বিজেপি নেত্রী দীপা বণিক। যদিও গোটা ঘটনায় কোনো রকম প্রতিক্রিয়া দিতে চাননি তৃণমূল নেতা পঞ্চানন রায়।
ভাইরাল হয়েছে, ওটা আমাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে।
আচ্ছা, মানে আপনার
যেটা বলছে যে রাত্রিবেলায়, ওরা রাত্রিবেলা না, একদম ঘোর সন্ধ্যাবেলার ঘটনাটা।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আমি 10 নম্বরের থেকে আসতেছিলাম, আমার গাড়িতে আমার ছেলেও ছিল, আমার সাথে যে ছেলেটা থাকে সে ভাইটাও ছিল।
হুম। আচ্ছা।
আর চলতি পথে দেখা হয়েছে, বলছে কথা বলি, ফাঁকা জায়গায় গিয়ে কথা বলি। এবার ফাঁকা জায়গায় গিয়ে রাস্তায় দাঁড়ায় কথা বলতে বলতে 5-7-8 মিনিটের মধ্যে যে এতগুলো ছেলে পেলে, মানে এতগুলো না, 8-10টার মতো, হ্যাঁ ওরকম হবে, ছেলে পেলে যে চলে আসবে।
আচ্ছা।
এবার আসার পর কি হবে, আলটিমেটলি আমার গাড়িটা একটু সাইডে ছিল, আমি গিয়ে ওই গাড়িতে বসছি।
হুম।
একই বিষয় কিন্তু জানি না। এবার গাড়ির ভিতরে গ্লাসও দেখতেছো, এবার যখন দেখি ওরা গাড়ি ঘুরতেছে, আমি তো ওই সেটা গ্লাসটা সরাইতে গেছি আমি ওখান থেকে।
হুম। হুম।
এবার যখন আমি একটা হততম্ব হয়ে গেছি, তখন তো আমাকে পাওয়ার দিয়ে কথা বলতেই হবে, বাধ্য হয়ে পাওয়ার দিয়ে কথা বলছি।
হুম।
আমার কোনো প্রতিক্রিয়া নেই, কোনো মিডিয়াতে কোনো খবর হবে না। আর যদি খবর হয়।
তবে ভাইরাল এই ভিডিওকে গোটা জেলা জুড়েই তুঙ্গে রাজনৈতিক চর্চা। দুই দলকেই তীব্র আক্রমণ শানিয়ে cpim নেতা প্রদীপ বলেন, এই দুটি দলের মধ্যে যে অনেকদিন ধরেই সেটিং, সেটা রাজ্যের মানুষ বুঝতে পারছে।
এটা নতুন কিছু না আমার মনে হয়, যেহেতু 100 দিনের কাজ থেকে শুরু করে কসবা কাণ্ড, আরজিকর কাণ্ড, যা ঘটনা আমাদের রাজ্যে ঘটছে, সেখানে সবটাতেই মিলেমিশে আছে তৃণমূল এবং বিজেপির বোঝাপড়া। এবং এটা যে সেটিং আমরা বহুবার বলেছি, এটা আজও এই যে ভিডিও সেটা প্রমাণ করে আবার যে এটা চলছে, দুজনের মধ্যে মিলেমিশে করে রাজ্যটাকে রসাতলে নিয়ে যাচ্ছে, মানুষকে বোকা বানাচ্ছে।
দিনে একে অপরের বিরুদ্ধে আন্দোলন করছে, আবার রাত্রে
ওটা আইওয়াশ, মানুষের আইওয়াশ করাচ্ছে যে আমরা লড়াই করছি, কিন্তু আসলে দুজন দুজনকেই সহযোগিতা করছে যাতে এই রাজ্যে টিকে থাকে, কেন্দ্রে bjp টিকে থাকে, সেই খেলাই চলছে।
এতে বঞ্চিত হবে।
এসএফআই এর জেলা সভাপতি সাব্বির হোসেন বলেন, পশ্চিমবঙ্গে bjp ও তৃণমূলের সেটিং রয়েছে, যে কারণে এরা সাধারণ শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের সমস্যাগুলো নিয়ে আওয়াজ তুলতে দেয় না।
আমাদের ক্রান্তির পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় এবং bjp র তথাকথিত প্রবাদপ্রতিম নেত্রী দীপা বণিক একটা অপ্রীতিকর পরিস্থিতিতে জনগণের হাতে ধরা পড়েছে। আমরা দীর্ঘদিন ধরে এটা বলে আসছি, বারবার করে বলে আসছি যে রাজ্য জুড়ে তৃণমূল bjp র একটা আতাত রয়েছে, যেই আতাতের মাধ্যমে এরা সাধারণ মানুষের আওয়াজ তাকে তুলতে দিচ্ছে না। এটা আমরা যখন দেখতে পাই যে কেন্দ্রীয় সরকার যখন রাজ্য সরকারের বিভিন্ন আধিকারিককে, বিভিন্ন নেতামন্ত্রীকে তলব করছে, তখন মমতা একবারে দিল্লি গিয়ে সব সেটিং করে আসছে এবং তার পরিবর্তে মমতা ব্যানার্জিকে তারা রাজ্যে রেখে দিচ্ছে এবং কেন্দ্রে এরা এখানে bjp কে জিতিয়ে দিচ্ছে কয়েকটা এমপি। এই গোপন আতাতটা শুধু রাজ্য লেভেলে নয়, কেন্দ্র লেভেলে নয়, এরা যে ব্লক লেভেলেও নেমে এসেছে তারই দৃষ্টান্তমূলক এইটা একটা ভিডিও আপনারা এখানে দেখতে।
ভাইরাল ভিডিও নিয়ে সংশয় প্রকাশ করেন জাতীয় কংগ্রেসের নেতা অম্লান মুন্সি। বলেন, এই ভিডিও থেকে অনেক বড় বার্তা পাওয়া যাচ্ছে যে রাজ্যে সরকারের আমলে নারীরা সুরক্ষিত নয়।
আজকে বললেন সেই ঘটনাগুলোর সঙ্গে এই ঘটনার কিন্তু কোনো একটা মিল রয়েছে। আমি এবং আমরা বিশেষভাবে আতঙ্কিত এই কারণে যে রাজ্যের শাসক দল এবং বিরোধী দলের মধ্যে যে সম্পর্ক থাকা দরকার, অর্থাৎ একজন কাজ করবে আর একজন গঠনমূলক তার বিরোধিতা করবে, সেই সম্পর্ক বাদ দিয়ে যদি তাদের মধ্যে এই ধরনের সম্পর্ক, মদের গ্লাসের সম্পর্ক চলে আসে, তাদের মধ্যে যদি কোনো একটা চক্রান্তমূলক সম্পর্ক চলে আসে, তাহলে কিন্তু গণতন্ত্রের পক্ষে প্রচণ্ড বিপজ্জনক। এবং গতকালকের নিরিখে এই যে আমাদের সংখ্যা, এই যে আমাদের আশঙ্কা, সেটা কিন্তু আরও বেড়ে গেল। গতকালকে যে বন্ধ ছিল সেই বন্ধ কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে ছিল না, রাজ্য সরকারের নীতির বিরুদ্ধে ছিল না, ছিল কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে। অথচ আমরা রাস্তায় দেখতে পেলাম কাকে? আমরা দেখতে পেলাম শাসক দলের ক্যাডারদের, আমরা দেখতে পেলাম শাসক দলের খাকি ক্যাডারদের, এই বন্ধ যাতে সফল না হয় তার জন্য। সেখান থেকেও কিন্তু আরেকটা সন্দেহের দানা বেঁধে বাঁধলো যে তাহলে কি শাসক আর বিরোধী, এই রাজ্যের শাসক আর বিরোধী এক এবং একাকার হয়ে গেছে, যেটা গণতন্ত্রের পক্ষে।
অপরদিকে এই ঘটনা প্রসঙ্গে জলপাইগুড়ি টাউন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন ব্যানার্জি জানান, কোন দলের নেতা নেত্রীদের এমন কাজকে জনগণ পছন্দ করে না।
নেত্রী একটা মানে মদ্যপ অবস্থায় ছবি দেখা গিয়েছে, ভাইরাল হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
দেখেন, এটা তো খবর কাগজ পড়ে আমিও দেখতে পেলাম। তবে বিষয়টা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যে কোনো জনপ্রতিনিধি বা যারা দলের সঙ্গে যুক্ত নেতৃত্ব, তাদের এ ধরনের আচরণ এটা মানুষ ঠিক পছন্দ করে না। তা আমি বলবো যে যদি যে কোনো নেতৃত্ব হোক বা জনপ্রতিনিধি হোক, তারা যদি এ ধরনের কাজকর্মে ইসে জড়িয়ে পড়েন, হ্যাঁ, তাহলে এটা দলের যেমন ইসে হয়, সুনাম নষ্ট হয়, হ্যাঁ, পাশাপাশি নিজেরও ভাবমূর্তি নষ্ট হয়। তা আমি বলবো যাতে জনপ্রতিনিধি এবং যারা দলের নেতৃত্ব দিচ্ছেন, হ্যাঁ, তারা এই ধরনের কাজকর্ম থেকে বিরত থাকবেন আগামী।
bjp র জলপাইগুড়ির প্রাক্তন নেতৃত্ব অলোক চক্রবর্তীও ঘটনাটির নিন্দা জানিয়েছেন। এই ঘটনা মেনে নেওয়া যায় না দাবি করেন তিনি।
বিষয়টা নিয়ে যে মদ খাওয়া বা।
দেখুন, প্রথমত হচ্ছে মদ খাওয়ার বিষয়টা হচ্ছে তার ফ্যামিলি রয়েছে, তার পরিবার রয়েছে, তিনি যথেষ্ট অ্যাডাল্ট এবং সেই ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক তিনি জানেন, তার বুদ্ধি বিবেচনা আছে। কিন্তু যেটা মেন আমার কাছে প্রশ্ন সেটা হচ্ছে তৃণমূল নেতার সাথে তাকে মদ খেতে দেখা গেছে, ভিডিও ভাইরাল হয়েছে। এই ক্ষেত্রে বুথ স্তরের কর্মীদের মনে কিন্তু বিরাট বড় একটা আঘাত লেগেছে, কারণ তারা অক্লান্ত পরিশ্রম করে দলটাকে এই জায়গায় নিয়ে এসেছে। আর রাতের অন্ধকারে এই সমস্ত যারা নেতৃত্ব স্থানীয় যারা নেতৃত্ব দিচ্ছে তাদের এরকম ভিডিওটা ভাইরাল হওয়া এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক। তবে আমি রাজনৈতিক নেতা যারা রয়েছেন এখন বর্তমানে দায়িত্ব, তাদের উপরে ছেড়ে দিচ্ছি, কারণ দিনের পর দিন তো এভাবে চলতে পারে না। কখনো কেউ কাউকে লাথি দিচ্ছে, কখনো নির্বাচন আসলে পরে একটা গট আপ করে নিয়ে তৃণমূলের সাথে, আপনারা জানেন লোকসভা নির্বাচনের সময় অনেক টাকা পাওয়া গিয়েছিল, তার মানে কি ধরে নেওয়া যায় তো সেই যোগ সাজেশ করে সেই টাকাগুলোকে লুট করা হয়েছে? এটা পুঙ্খানুপুঙ্খ তদন্ত হোক। এটা তো।
রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে বাংলার রাজনীতিতে ঝালমুড়ি খাওয়ার ইতিবৃত্ত রয়েছে। সেটা ছিল রাজনৈতিক সৌজন্য, তবে তারপরেও এ নিয়ে কম জলঘোলা হয়নি। তবে এবার একেবারে গাড়ির মধ্যে মদ্যপান দুই শিবিরের নেতা নেত্রীর, এ নিয়ে স্বাভাবিকভাবেই জোর শোরগোল পড়ে গিয়েছে জলপাইগুড়ির রাজনৈতিক মহলে। সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.